আজকের আমাদের ভিডিওটি সেই সব মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেসব মানুষেরা ভূত, প্রেত, আত্মা এইসবের কাহিনী এবং গল্প শুনতে খুবই ভালোবাসে এবং এইসব গল্পগুলি শুনে তারা ভয় পেতেও খুব ভালোবাসে। কারণ আজকে আমরা এমন এক ভৌতিক এবং অলৌকিক ঘটনা সম্পর্কে আলোচনা করতে চলেছি, যাকে ভারতবর্ষের সর্বপ্রথম মুঞ্জিয়া প্রেতাত্মার ঘটনা বলে মনে করা হয়। মুঞ্জিয়া ভারতবর্ষের ভূত এবং প্রেতাত্মাদের মধ্যে এমন একটি আরবান লেজেন্ড যার বাসস্থান হলো বটবৃক্ষ। মুঞ্জিয়া সবসময় রাতের বেলায় সক্রিয় হয়ে ওঠে। মুঞ্জিয়া এমন একটি প্রেতাত্মা যাকে তার শিকার খুঁজতে কোথাও যেতে হয় না, বরং এর কাছে কিছু এমন শক্তি আছে যার দ্বারা এর শিকার নিজে থেকেই এর কাছে চলে আসে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটি এবং জানা যাক এই ভয়ঙ্কর প্রেতাত্মা মুঞ্জিয়ার বিষয়ে কিছু ভয়ঙ্কর এবং সত্য কাহিনী। আমাদের হিন্দু ধর্মে একজন পুরুষের জীবন চারটি ভাগে বিভক্ত থাকে। এর মধ্যে প্রথমটি হল ব্রহ্মচর্য, যেখানে একটি মানুষ তার জীবনের সমস্ত শিক্ষা এবং দীক্ষা গ্রহণ করে। দ্বিতীয়টি হল গৃহস্থ, যেখানে একটি মানুষ সংসার ধর্মের পালন করে, সে টাকা পয়সা কামায় এবং তার ফ্যামিলির, তার পরিবার পরিজনদের দেখভাল করে। তৃতীয়টি হল বানপ্রস্থ, যেখানে একটি মানুষ তার সংসার ধর্মের ত্যাগ করে বনে চলে যায়, যেখানে গিয়ে সে বাকিটা জীবন ভগবানের নামে জপ তপ করেই কাটিয়ে দেয়। এবং চতুর্থ ভাগটি হল সন্ন্যাস। এই সবগুলি ভাগের মধ্যে সর্বপ্রথম যে ভাগটি রয়েছে, যেটা ব্রহ্মচর্য, এর শুরুতে হিন্দু ধর্মে জেনিউ সংস্করণ বা পৈতা সেরেমনি করানো হয়। এই পৈতা সেরেমনিকেই মারাঠি ভাষায় মুঞ্জিয়া বলা হয়। আর বলা হয়ে থাকে, যদি কোনো বালকের পৈতা সেরেমনি হওয়ার প্রথমেই তার কোনো কারণে মৃত্যু হয়ে যায়, তাহলে তার আত্মা অতৃপ্ত আত্মায় পরিণত হয় এবং বালকের এই অতৃপ্ত আত্মাকেই বলা হয় মুঞ্জিয়া। তাহলে আসুন জেনে নেওয়া যাক সেই ঘটনা সম্পর্কে, যেই ঘটনাটিকে মুঞ্জিয়ার ঘটা সর্বপ্রথম ঘটনা বলে মনে করা হয়। ঘটনাটি হলো সাল 1960-এর মহারাষ্ট্রের কথা। তখন মহারাষ্ট্র সবেমাত্র বোম্বে স্টেট থেকে আলাদা হয়েছিল এবং এই স্টেটেই একটি গ্রাম ছিল নন্দুরি। এই গ্রামের সংখ্যাগরিষ্ঠ মানুষেরাই ছিল ব্রাহ্মণ, যারা হিন্দু ধর্মের সমস্ত পুজো আর্চা আর নিয়ম শৃঙ্খলা খুবই শ্রদ্ধার সঙ্গে পালন করত। এই গ্রামেরই একটি ছেলে রাঘব, যার কিছুদিনের মধ্যেই পৈতা সেরেমনি হওয়ার কথা ছিল। রাঘব প্রচণ্ড চঞ্চল স্বভাবের এবং জিজ্ঞাসু মনের বালক ছিল। সারাদিনই সে তার বন্ধু বান্ধবদের সঙ্গে খেলাধুলায় মত্ত থাকত।
সবসময় তারা খেলাধুলার মধ্যে থাকলেও তারা কখনো এটা বলতো না যে তাদের বাবা মারা তাদের একটি জায়গায় যেতে খুবই জোর গলায় মানা করেছে। সেই জায়গাটি ছিল গ্রামের পিছনে, একদম পিছনে অবস্থিত অনেক বড় একটি বাগান। এই বাগানে কেউ যেত না এই কারণেই, কারণ সম্পূর্ণ গ্রামবাসীরা এটা মনে করত যে এই বাগানে যত গাছ আছে সব গাছের উপর ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর প্রেতাত্মাদের বাস রয়েছে। গ্রামবাসীরা এটা মনে করত যে এই বাগানে কিছু কিছু বটবৃক্ষ নিজে থেকেই উৎপন্ন হয়েছিল, আর এই বটবৃক্ষগুলির উপর রয়েছে ভয়ঙ্কর অতৃপ্ত প্রেতাত্মাদের বাস। সেই বাগানটি থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ দিনের বেলায় শোনা যেত, যেগুলি রাতের বেলা শুনতে লাগতো আরও ভয়ঙ্কর। কিছু কিছু গ্রামবাসীদের এটা মনে হতো যে এই ভয়ঙ্কর বাগানটিকে তৈরি করেছিলেন একজন তান্ত্রিক, যিনি এই বাগানটিকে তৈরি করার পর সমস্ত ভূত প্রেতদের এবং অতৃপ্ত আত্মাদের এই বাগানের বিভিন্ন গাছগুলির মধ্যে বন্দি বানিয়ে রেখেছে। এই গ্রামের সমস্ত বাচ্চারাই এই ভয়ঙ্কর বাগানটি সম্পর্কে আগের থেকেই জানত, কিন্তু তা সত্ত্বেও রাঘবের মনে একটি অদ্ভুত ইচ্ছা ছিল এই বাগানটিকে একবার প্রত্যক্ষ করার। রাঘবের মনে প্রশ্ন ছিল যে এই বাগানটি সম্পর্কে যে এত সব গল্প কাহিনী এবং এত সব ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা সে আজ পর্যন্ত শুনে এসেছে, সেই সবগুলোই কি সত্যি নাকি নিছকই মিথ্যা? শুধুমাত্র এই মনের প্রশ্নের কারণেই রাঘব একবার সেই বাগানে যাওয়ার ইচ্ছা প্রকাশ করে এবং সে সেই বাগানে যাওয়ার সময় নির্ধারিত করে তার পৈতা সেরেমনির আগের রাতে, কারণ সে খুব ভালো মতো করেই জানতো যে পৈতা সেরেমনির আগের রাতে সম্পূর্ণ বাড়িতে উৎসবের মাহল থাকবে এবং সবাই পুজো আর্চা, ভজন কীর্তন এবং পরের দিনের পুজো সামগ্রী জোগাড়ের কাজে ব্যস্ত থাকবে। তারপর আর কি, রাঘব বেরিয়ে পড়ে সেই বাগানের উদ্দেশ্যে তার প্রশ্নের উত্তর পাওয়ার জন্য। রাঘব খুবই ধীরে ধীরে এবং সাবধানতার সাথে সাথে সেই বাগানটির দিকে এগিয়ে যেতে থাকে এবং রাঘব যখন সেই বাগানটির সামনে এসে পৌঁছায় তখন সেই বাগান থেকে আসা সেই ভয়ঙ্কর আওয়াজগুলি আরো পরিষ্কারভাবে শোনা যাচ্ছিল। বাগান থেকে আসা সেই ভয়ঙ্কর আওয়াজগুলির কারণে রাঘবের মনে ভয় বসে যায় এবং রাঘবের সেই প্রশ্ন, সেই জিজ্ঞাসার ওপর তার মনের ভয়টি চড়াও হতে শুরু করে। রাঘব এক দুইবার বাড়ি ফিরে যাওয়ার কথাও মনে মনে ভাবে, কিন্তু তারপর সে তার মনের মধ্যে কোনো রকমে হিম্মত জুটিয়ে সেই বাগানের ভেতর প্রবেশ করে। এরপর হঠাৎই রাঘব পেছন থেকে কারোর আওয়াজ শুনতে পায়। যখন সে সেই আওয়াজটির দিকে একটু মনোযোগ দেয় তখন সে বুঝতে পারে যে এটা তার বাবার গলার আওয়াজ। এই অদৃশ্য আওয়াজটি রাঘবকে তার কাছে আসতে বলছিল। এই আওয়াজটির মধ্যে এমন কিছু ছিল যা রাঘবকে তার প্রতি আকৃষ্ট করছিল এবং রাঘব না চাওয়া সত্ত্বেও সেই আওয়াজটির দিকে এগিয়ে যাচ্ছিল এবং রাঘব ধীরে ধীরে সেই বাগানটির ভেতরে প্রবেশ করতে শুরু করে এবং সেই বাগানটির একদম মাঝখানে গিয়ে উপস্থিত হয়। পরের দিন সকালে রাঘবকে তার ঘরের লোকেরা তার বিছানায় পায় না। সম্পূর্ণ বাড়ি খোঁজা হয়, আশেপাশের জায়গা খোঁজা হয়, কিন্তু রাঘবকে তারা কোথাও খুঁজে পায় না। এইদিকে পৈতা সেরেমনির পুজো আর্চা করার সময় পেরিয়ে যাচ্ছিল, কিন্তু রাঘবকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। রাঘবের পরিবার পরিজনেরা রাঘবকে সম্পূর্ণ গ্রামে খোঁজে, কিন্তু রাঘবকে তারা কোথাও খুঁজে পায় না। এরপর রাঘবের পরিবার পরিজনেরা রাঘবকে সেই ভয়ঙ্কর বাগানটিতে খোঁজা শুরু করে এবং অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজির পর রাঘবকে তারা দেখতে পায় একটি ভয়ঙ্কর গাছের মধ্যে ঝুলন্ত অবস্থায়, যা দেখে বোঝাই যাচ্ছিল যে রাঘব এই পৃথিবীর মায়া কাটিয়ে পরলোকে গমন করেছে। এই ভয়ঙ্কর ঘটনার পর সম্পূর্ণ গ্রামবাসীরা শোকাহত হয়ে পড়ে এবং রাঘবের পৈতা সেরেমনির উৎসাহ এবং আনন্দ পরিণত হয় শোকের ছায়ায়। রাঘবের পরিবার পরিজনের সাথে সাথে সম্পূর্ণ গ্রামবাসীরাও দুঃখের সমুদ্রে ডুবে যায়। এই ঘটনাটি ঘটে যাওয়ার কিছুদিন পর থেকে সেই ভয়ঙ্কর বাগানটি থেকে আর একটি আওয়াজ সম্পূর্ণ গ্রামবাসীরা শুনতে পায়। সেটা শুনতে অনেকটা রাঘবের চিৎকারের মতো। সমস্ত গ্রামবাসীদের এটা ধারণা যে রাঘবের আত্মাও অতৃপ্ত আত্মায় পরিণত হয়েছে এবং গ্রামবাসীরা এই অতৃপ্ত বালকের আত্মার নাম দেয় munjya।